কাকু আমি আর বিয়ে করবো না কাকু। এই বর্তমান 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 বর্তমান।
মাদারের বাচ্চা, সেলফি তোলার জন্য দাঁড়িয়ে আছিস?
বাবাকে শান্তিময়, বাবাকে শান্তিময়।
ওরে ও নেপয় মারে দই।
Hello guys, welcome back to my channel Sagar zero zero one. তো বন্ধুরা, আজকেও আমি আপনাদের জন্য একটি ট্রেন্ডিং সঙের ওপর ভিডিও নিয়ে চলে এলাম। এগুলি ইনস্টাগ্রাম এখন খুবই ভাইরাল চলছে, তাই হলো আমি একটি ভিডিও নিয়ে চলে আসি। তো এটি হচ্ছে অ্যালাইট মোশন এডিটিংয়ের ওপর। তো এরপরে যে ভিডিওটি নিয়ে যাবো সেটা হচ্ছে ক্যাপকাট এডিটিংয়ের ওপর। তো এই সেম ভিডিও তোমরা ক্রিয়েট করতে পারবে। যারা এলাইট মোশনে ক্রিয়েট করবে এলাইট মোশনে, তারা ক্যাপকাটে ক্রিয়েট করবে ক্যাপকাটে। তো এলাইট মোশনে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ক্রিয়েট করতে হবে। প্রথমে তোমরা ফুল প্রজেক্টটি যেটি রয়েছে ওটিকে Import করে নেবে। Import করার পর তোমাদের কী করতে হবে, যেখানে পিএনজিগুলি রয়েছে এই যে গ্রিন কালারের ফটোর লেখা রয়েছে, এখানে এগুলিকে চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করার জন্য এই গ্রিন কালারের পিএনজিগুলিতে ক্লিক করবে। ক্লিক করার পর ক্লিক করার জন্য এখানে গ্রিন কালারের পিএনজিতে ক্লিক করলাম। ক্লিক করার পর কালার অ্যান্ড ফিলে ক্লিক করবেন। করার পর এখানে পিএনজি অপশানে ক্লিক করে যেখানে একটি ফটো এখানে অ্যাড করে দেবে। তো আমি সামান্য আমার এই ফটোটি অ্যাড করে দিচ্ছি। তো সাপোজ আমি ধরুন এই ফটোটি অ্যাড করে দিচ্ছি, অ্যাড করে দিলাম, ফটোটি অ্যাড হয়ে গেছে। তারপরেও ঠিক এই ফটোটি একই ফটো অ্যাড করতে হবে। তো উপর দিয়ে স্ক্রল করে দেখবে এখানে গ্রিন কালারের পিএনজি রয়েছে, এখানেও ঠিক সেম একই ফটো অ্যাড করে দেবে। অ্যাড করে দিয়েছি। আবার তারপরে যে ছবিটি পাবে ওখানে ঠিক এইভাবে আবার অন্য একজনের ফটো অ্যাড করে দেবে। তো আমি সাপোজ ধরে এই ফটোটি অ্যাড করলাম অন্য একজনের। তো তারপরের ছবিটিতে ঠিক ওই সেম ছবি অ্যাড করে দেবো। তো সেম ছবি অ্যাড করে দেবো, পরপর দুটো করে ছবিতে একই ফটো হবে। তো আবার তারপর এখানে ছবি চেঞ্জ করে দেবো ছবিটি। তো এখানে আবার অন্য একজনের ছবি অ্যাড করবো। তো সাপোজ আমি ধরুন এই ছবিটি অ্যাড করে নিচ্ছি। এই ছবিটি অ্যাড করার পর আবার এখানে একটি ছবি চেঞ্জ করবো, ওই জন্য সেম এখানে ফটোটি অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করে দিলাম। এইভাবে তোমরা ছবিটি চেঞ্জ করে দেবে। ছবিগুলি চেঞ্জ করার পর তোমাদের কী করতে হবে, তোমাদের ভিডিওটি রেডি হয়ে যায়। ভিডিওটি সেভ করার জন্য উপরে সেটিং অপশন পেয়ে শেয়ার অপশানে ক্লিক করে নিচে এক্সট্রা অপশানে ক্লিক করে দেবে। আর কিছুক্ষণ ওয়েট করবে, দেখবে ভিডিওটি গ্যালারির মধ্যে কিছুক্ষণের মধ্যেই সেভ হয়ে গেছে। তো চলো, এই ভিডিওটি তোমাদের কেমন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।